নমস্কার বন্ধুরা, আমি সুমনা, আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে আর ভিডিও শুরু করবো, সকাল থেকে তোমাদের সামনে আসারই সময় পাইনি, তাড়াহুড়া দৌড়াদৌড়ি করতে করতে গেছে। আজকে বরমশাই তারকেশ্বর যাবে, তো রান্না বান্না করলাম, ওই কারণে সব রান্না বান্না করে টিফিন প্যাক করে দিলাম। রুটি আলু ভাজা করেছি, ওটা আটকাচ্ছে না
না, ওটা অসুবিধা নেই, টুকটুকিতে যাবো তো।
রুটি। চলো চলো, প্যাকটা পরে নিয়ে যাবো, ওই ভালো জুতো তো মার বাড়িতে।
চলো মনে জুতো মনে বাইরে মারবে, ওটা পরাই নিয়ে যাবো।
আসো। তো এই যে সোনা মা রেডি হয়ে গেছে, চলো যাওয়া যাক। টুকটুকি দাঁড়িয়ে রয়েছে এসে, ফোন নিচ্ছি? ও ফোন তো নেই, চার্জার নেই, ঢুকাইছো?
সব ঢুকে দিই।
চলো যাওয়া যাক। আর রুটি আলু ভাজা বাবার জন্য পাঠিয়ে দিয়েছে, দুটো সিটি দিয়ে আলু দিয়ে মা বাবাকেও পাঠিয়ে দিয়েছে আর ওকেও দিয়ে দিয়েছি। আর সকালবেলা সব পুরো নিরামিষ, আলু সেদ্ধ ভাত নামাইছি, এটা খেয়ে নিয়েছে। এইটাও ঢুকিয়ে দাও না, এটাও আলু সেদ্ধ ভাত আর কি খেয়ে নিয়েছে। আর আমিও কটা খাইছি, আর আলু রুটি এগুলো দিয়ে দিয়েছি।
বেরো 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 বেরো।
এখন চলো বেরোচ্ছি। এই যে আমার সোনা মাম, এই যে সোনা মা রেডি হয়ে গেছে, ওর বাবাও রেডি হয়ে গেছে। ওর বাবা এখন মার বাড়ি ওদিকে যাবে, হাটে আজকে দোকান বসেছে রবিবার। হ্যাঁ বাবা সামলাবে, ও চলে যাবে, স্নান করতে যাবে নদীতে। সব কিছু গুছাই নিয়েছো তো? তালা চাবিটা, চাবি তুমি নিয়ে যাবা তো?
হুম,
চাবি তুমি নিয়ে যাও, আমি তো আসবো পরে, তোমার যদি লাগে কোনো দরকারে।
চলো।
চলো যাওয়া যাক। এই যে ব্যাগ, চেনটা আটকাচ্ছে না, ইয়েটা সামনে নিয়ে তো দেখা যায় না গা যেটা।
তোমার জুতো তো উঠবে না।
চলো টুকটুকিতে উঠে গেছি, বড়মশাই যাচ্ছে।
বাবাই তাহলে যাও।
নেমে হ্যাঁ বাবা রে, দাঁড়া দাঁড়া, টুকটুকি দাঁড় করা, তাড়াহুড়া, সাবধানে যাও। বাবা নেমে গেল মনের মাথাটা এসে। দেখ ডাকছে কাকাই, ডাকছে, বলো ডাক দাও তুমিও, বলো কাকা ডাক দাও। চলো যাই দিদা বাড়ি গিয়ে তারপরে কথা হবে। কালকে বিকেলবেলা মনে হয় চলে আসবো, বিকেলবেলা ওর বাবাও মনে হয় চলে আসবে। তো দিদা বাড়ি ঢুকে গেছে, অনেকক্ষণই হয়েছে এসেছি। ল্যাসুকে দেখে কি বলবো, কেমন একটা লাগছে, পুরো একদম লোম ফোম চেঁচে দিচ্ছে। একদিকে ভালো হয়েছে, যা গরম পড়েছে র্যাশ বেরিয়ে পুরো গা পুরো ভরে গেছে ওর, বিশাল গাটা ভরে গেছে, কেটে চেঁচে দিয়েছে, ভালো হয়েছে। কি মা কি করবা?
আমি ওইটাই বলছি।
ওটা কে, ওটা কে তোমার? জোরে বলতে হবে, বলো ভৌ ভৌ।
লাসু একটু জোরে বলো, মুখ দিয়ে আওয়াজ না বেরোয় না কেন? 2-3 দিন হলো মুখ দিয়ে আওয়াজ বের করতে চায় না, টুকিটাকি শুধু বলবে, আর যখনই বলবো কি তখনই আওয়াজ বেরোয় না। কি মা কোথায় উপরে উঠবা? এই যে মামি, এই যে আমার সোনামা, এই যে লাসু, লাসুর এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ভালো করে। এই দেখো গায়ে কিভাবে র্যাশ বেরিয়ে গেছে, যা গরম দিয়েছে। ডাকছে বম্মা, ডাকছে বম্মা, ডাকছে তো। আমা ওটা ওই তাকাও তাকাও, ওটা আমার বম্মা, ওটা আমার বম্মা কি না, ওটা কার বম্মা? মেয়ে এতক্ষণ হজ্জতি করলো, হজ্জতি করে ঘুমাচ্ছে। আমি এখন আর লিপস্টিকটা তুলিনি, তুলতে হবে লিপস্টিকটা। মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, ওকে একটুখানি দুধ খাইয়ে দিয়েছি। বাড়িতে আসার সময় দুধওয়ালা এসে দুধ দিয়ে গেছিলো, ওই জন্য বোতলে ভরে নিয়ে চলে এসেছিলাম। আর বাড়িতে সকালবেলা আলু ভাজা দিয়ে ভাত খাইয়েছি ঘি দিয়ে, তারপরে বাবা যখন ঘি দিয়ে আলু সেদ্ধ দেখেছে তখনও কটা খাইছে, ওই জন্য এসে আর কিছু দিইনি, শুধু দুধটা গরম করে মানে জ্বালাতে বললাম যে দেখে জ্বালালো, দুধটা খাইয়ে দিয়েছি, তারপর ঘুমাই পড়েছে। ঘুম থেকে উঠলে ওকে ভাত দেবো, দেখি আমিও ভাত খাবো। মামি পুজো দিতে বসেছে, পুজোটা দিয়ে নিক। আর দিদা ভাত খেলো, কারণ মেয়ের পাশে বসে থাকতে হবে কাউকে, নাহলে পড়ে যাবে উঠলে পারে। ওই জন্য মেয়ের পাশে দিদাকে বসিয়ে দিয়ে আজ মামির পুজোটা হয়ে গেলে ভাত খেয়ে নেবো। চলো, আজকের পুজোর তো ফুলই নাই,
ফুল ফুটেনি,
অল্প ফুল ফুটেছে। এই সময়টা একটু ফুল কমই ফুটে গেছে, এই সময় একটু গাছে ফুল কমই ফোটে।
আরে ফুটেইনি, সারা গাছে এই দুটো ফুল। কালকে কটা ফুটেছিল।
কালকে ফুটেছিল অনেকগুলো, অনেকগুলো,
হুম। রোজ আমি এই বালতি হাফ বালতি করে ফুল তুলি, গলা বালতি ফুল তুলি।
তা তো অনেক ফুল হয়। তাহলে এবার আজকে এত কম হলো কেন?
কি জানো? আর তারপর আবার সুনিতার মা নিয়ে যায় পরে তুলে। ওসব তুলতে পারি না, যা মশার কামড়, বাবা জ্বলে পুড়ে যায়।
সাদা ফুল নাই?
হুম হুম
সাদা ফুল না তুলতে পারো না তো, তুলতে পারো না, তার থেকে নিয়ে যাই তাও ভালো। গাছের থেকে তো ফুলগুলো ঠাকুরের কাছে তো যায় চরণে, এটাই অনেক।
হুম।
বাড়িতে মামা চলে এসছে, এই যে আমার মেয়ের জন্য দেখো কত বড় একটা তরমুজ দিল, এটাকে এখন কাটা হবে। আমা কে খাবে? কে খাবে এটা?
ধর কোলে নিতে পারিস না,
এমভাবে খেতে হবে চেটে চেটে আঙুল দিয়ে।
ধর
ওকে কটা ভাত খাওয়ালাম মাছ দিয়ে, আমারও ভাত খাওয়া হয়ে গেছে।
তরমুজটা ধর,
ভারী না, তুমি ধরতে পারো? ভারী তো।
ধর।
তোলার কত চেষ্টা করছে, তুলতে আর পারছে না, ভারী যাই হোক চাটে না ভাবে কেটে দেবে, কেটে দেবে এখনই।
এই মাকে বল।
তরমুজটা ভালোই লাল বলো। ওকে আগে দিয়ে না একখান বিচি ফেলে, বীজটা ফেলে দিয়ে
হ্যাঁ, এ দুটো খেয়ে তারপর তোকে করে দেবো।
যাও, বসে খাও, যাও ঘরে যাও, যাও যাও। কোথায় বসে খাবা? এই ঘরে, এই ঘরে, এই ঘরে, ওই ঘরে চলো। বম্মার কাছে যাও, বম্মার কাছে যাও, বম্মা উপরে উঠে নেবে, যাও যাও।
কে খাবে?
খাও, ভালো খাও একটু। ই বাবালে আমার মিষ্টি, ইরে বাবা, এ ফ্যান্টাস্টিক। দোকানে গেছিলাম, দোকান থেকে কি কি এনেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নি চলো। দুটো লেজের প্যাকেট, একটা মেয়ের হাতে রয়েছে আর একটা এখানে, ঠিক আছে। আর এনেছি হলো, এর মধ্যে আছে বাদাম খাজা আর দুটো লাড্ডু, তিনটে বাদাম খাজা, দুটো লাড্ডু। আর নিয়ে এসেছি হলো এই যে আমার দিদা সিমুই রান্না করবে, দুটো দুধের প্যাকেট। আর এই যে ও মামি, তোমার যে আবার যেতে হবে, সিমুই প্যাকেট তো ছেঁড়া। এই যে দুটো সিমুই প্যাকেট, এটা ভালো আছে। এটা তো ও মামি, এটা মনে হয় ইঁদুরে কেটেছে, চেঞ্জ করে নিয়ে আসতে হবে। জবর জ্বালা, আবার তোমার যাওয়া লাগবে। আর এই একটা পার্ক, কতটা ছেঁড়া দেখো, দেখছো অনেকটা ছেঁড়া।
হ্যাঁ, কে দিয়েছে কে?
দোকান থেকেই নিয়ে আসলাম, দোকান থেকেই দিল। আমি আসলাম পরের দিন, আর কালকে আসা হয়নি। তখন আসার পরে তারপরে দিদা সিমুই রান্না করছিল, আর আমি আর আমার বান্ধবী মেয়ে নিয়ে তিনজনে মিলে একটু বেরিয়েছিলাম ঘুরতে, আর ফোনে ভিডিও করা হয়নি আর কোনো রকম। তো ঘুরতে বেরিয়ে তারপরে ওখান থেকে আসলাম বাড়িতে, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে মেয়ে নিয়ে শুয়ে পড়েছি। মেয়েকে একটু খাওয়ালাম। কালকে মেয়েকে আলু চচ্চড়ি করে দিয়েছে, ওর পছন্দের। ও আলু ভাজা আলু চচ্চড়ি খেতে বিশাল ভালোবাসে। আর সিমুইও কালকে করেছিল, খেয়ে নিয়েছি। এখন মেয়ের সিমুইটা দিইনি মেয়েকে, কারণ ওইসব টুকিটাকি ছিল, ওই জন্য মেয়েকে আর দিইনি। আর সিমুইটা আলু চচ্চড়ি দিয়ে কটা ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন বসেছি সিমুই নিয়ে। অনেকটা মা দিদা সিমুই রেখেছে মেয়ের জন্য, কিন্তু এই যে খানিকটা সিমুই আমি নিলাম এই যে বাটিতে করে, ওকে এইটুকুনি সিমুই এখন খাওয়াই। সকালবেলা আর কি ওর দুইবার টয়লেট পটি সব পরিষ্কার হয়ে গেছে করে, পেট পুরো ফাঁকা হয়ে গেছে মেয়ের। তো এখন এই জন্য একটুখানি সিমুই খাওয়াই, তারপর দেখি কী দিই, সুজি দিই নাকি কী দিই দেখি। সুজি হয়তো করবো, দুধ গুলিয়ে সুজি খাইয়ে দেবো। চলো সিমুইটা খাইয়ে নিই। মেয়ে দুষ্টুমি করতেই আছে, করতেই আছে। দাও এবার আউ দাও, এই যে আমি খেয়ে উঠলাম, মেয়ে খেলো, এখন আবার ওদের সাথে খাচ্ছে, মামা মামির সাথে। মামা মামি খেতে বসেছে, এই মামি বসেছে, মানে ওর দিদু সবাই মিলে বসেছে। আর ও শুধু আলু খাচ্ছে। বড়াটা ঝাল হয়েছে, কালকে ফুলুরি কিনে নিয়ে এসেছিলাম, ফুলুরিটা বাবারে বাবা ঝাল না বলো, বিশাল তরকারিটা ঝাল হয়নি? ঝাল হয়নি? আমার কাছে ঝাল লেগেছে, আমি বাড়িতে তো ঝাল খাই না, না মেয়ের জন্য ঝাল কম দিয়ে রান্না করি এখন তো ওই তরকারি, তাহলে সব তরকারি আর কি মেয়ে খেতে পারে। না ওদের কাছে আবার ঝাল লাগেনি, ওরা তো ঝাল বেশি খায় স্বাভাবিক, ওদের ঝাল লাগেনি, আমার আবার ঝাল লেগেছে। কি হলো দেখেছিস কি নিয়ে এসছে? তোকে দিয়েছে, আমাকে দিয়েছে, আমি খাবো। আমার দিদা মুড়ি নিয়ে এসছে, রেখে দি। আবার কি আনতে গেছিস মামার কাছে? ওদের ডাকছে, ওদের বম্মা ডাকে। ঝাল খেতে পারে না দিদা, দাদা দিস না। এদের বম্মা ডাকে, ওদের বম্মা ডাকে। মামি লঙ্কা দিচ্ছে, যাও দাদাকে দিয়ে আসো, যাও। ও সোনালি দি, তুমি একা একা তরমুজ খেয়ে নিলা?
তরমুজ টরমুজ নিয়ে আসবে? আরে তোমার ফল নিয়েছে?
বৌদি একা একা তরমুজ খেয়ে নিলা আমাকে না দিয়ে।
তাই তরমুজ কাটবো, খাবো, পেটে ঠান্ডা হবে, পেটটা করবে।
বেশ করেছো তাই বলতে পারলা।
উমা, সেদিনকে একটা তরমুজও ছিল না।
কোন দিনকা?
নীল পূজার দিন তোর মামা খালি ঝুড়ি নিয়ে চলে আসে।
ও
তারপর রাত্রেবেলা কি করলাম,
নীল পুজোর দিন ফল তুললে বিক্রি হতো।
তারপরে রাত্রেবেলা কি করলাম, টক দইতে একটু ঘোল বানিয়ে চুমুক দিয়ে খেয়ে শুয়ে পড়েছি।
মা আসবা? ওই বাবা,
সেদিনকে তরমুজও ছিল না।
সবাই মিলে এখন একটু তরমুজ খেলাম। দিদারও রান্না বান্না হয়ে গেছে। আসো আসো আসো, দিদারও রান্না বান্না কমপ্লিট। জল আসার জন্য অপেক্ষা করছি, জলটা আসলে স্নানটা করব, পরে দেখাবো কি কি রান্না হয়েছে মেনুটা। কারণ দিদা মাংসটা বাছছে, মামা আবার মাংস কিনে এসেছে, চিকেন। চিকেন দেখে তো আমার মেয়ে কক কক এনেছে, কক কক এনেছে, আর সেই নাচানাচি শুরু হয়ে গেছে আমার মেয়ের। কি যে খুশি কক কক এনেছে বলে। তা মেয়েটা আলু দিয়ে ভাত চটকে খাই দেবো, আর ঠ্যাং রেখে দিয়েছে ওর জন্য। আড্ডি চিবাতে বিশাল ভালোবাসে। মাংস যখন খায় তখন ভাত খায় না, ওই জন্য মাংস যখন খাবে তখন ভাত দেবো না, পরে অন্য সময় সবাই যখন খাওয়া মাওয়া হয়ে যাবে তারপরে মাংস দিই, মানে ভাত মাখবো, মেটে আলু দিয়ে খাইয়ে দেবো, কারণ একসাথে খাওয়ানো যায় না ওকে, ওই কারণে। আর এখন একটুখানি দুধ খাইয়ে দিলাম, দুধওয়ালা দুধ দিয়ে গেল, দুধ খাওয়াই দিলাম। তো এখন আর খাওয়ানোর আর ঝামেলা নেই। ঘুমাইনি সকাল থেকে, ঘুম পাড়ানো নিয়েও নি ওকে কোলে, ও দৌড়াদৌড়ি খেলাধুলা মানে করছে তো ওই জন্য আর নিইনি।
উঠছে না।
তো এরপরে স্নানটা করে নিয়েছি, স্নান করে জামা কাপড় ধুয়ে ধুয়ে এই এখন সিঁদুরটা পরে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করবো। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। এই যে মামার ঘরে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ওই কারণে আমি এখন ঝম করে খেয়ে নেবো। কিন্তু খেতে বসার সময় মেয়ে উঠে গেছে, তারপরে আর কি একসাথে সবাই মিলে আর কি খেতে বসলাম। আর আমি তো মেয়েকে নিয়েই বসলাম খেতে, না কিছুটা খেয়েছি, কিছুটা খেতে খেতে উঠে গেছে।
রেডি হয়ে গেছি, সোনা মাম্মা আমার রেডি হয়ে গেছে। ওদিকে ওই যে আর মামি মামাও রেডি হয়ে গেছে, আমাদের একটু এগোতে যাচ্ছে।
তুই কোথায় যাচ্ছিস? এই, তুই কোথায় যাচ্ছিস?
দেখি টুকটুকি পাবো, টুকটুকি পাওয়া খুব মুশকিল হয়ে যায়, আইলির থেকে ব্রিজ অবধি যেতেই চায় না।
বাবার কাছে? তো বাবা কোথায়?
দেখা যাক, ওরা যাচ্ছে তো সঙ্গে, তারপর টুকটুকি পেলে চলে যাবো বাড়ি।
বাবা তো অনেক দূরে।
ব্রিজ অবধি যেতে হবে, ব্রিজ তারপরে ব্রিজ হেঁটে ওই পারে গিয়ে তারপর আবার টুকটুকি ধরে আবার বাড়ি যেতে হবে।
তো বাবা তো অনেক দূরে।
কারণ আজকে টুকটুকি এলাকা পাবো না তাদেরকে। কে একজন এসছে, চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। চলো বেরোনো যাক, যাই বাড়ি যাই। ওর বাবা আবার বেরিয়ে গেছে, বাড়ির থেকে আসছে আর কি। কটা বাজে এখন? 6:12, ওই ধরো 7:30 8টা বেজে যাবে আস্তে আস্তে বাড়িতে।
মার সাথে যাবি? মার সাথে যাবি না?
যা মামার কোলে যা। কেন যাবি না কেন? চলো যাওয়া যাক, আর লেট করে লাভ নেই, সন্ধে হয়ে এসছে।
করে খাও,
একটু একটু করে খালি। হ্যাঁ,
একটু একটু করে খাও।
লাইটটা নিবাইতে পারে না লাগে।
দিল ফেলে।
কত সাহস, গান
এই যে আর বাবা চলে এসছে, প্রসাদ নিয়ে এসছে।
ওটা খাও বাবা,
ও মামা ভালো না খাও, ভালো তো খাবে না।
বাবা ভালো, এটা খাও।
একটা মোহ দেয় না।
এই যে তারকেশ্বরে তারাপীঠের, এই তারাপীঠের নাকি
দেখি
তারকেশ্বর আর দক্ষিণেশ্বর।
তারকেশ্বরে আর দক্ষিণেশ্বর, তাই তো বলো। জিজুও তারাপীঠ গেল।
বাবা, এর কত পয়সা আনছে।
বোনের ভাই একটা পাঠাই দিবা, দুই রাজি রয়েছে, তাও দেখতেছ না ভাই?
হ্যাঁ ওইখানে দুটো হাঁড়ির থেকে একটা হাঁড়ি বোনের বাড়ি দিয়ে দেবা,
ও
একটা হাঁড়ি বোনের বাড়ি দিয়ে দেবা, আর একটা থাকবে।
সবারই দিবা।
সুতোও দিয়েছে তো, সবাই মিলে পড়বে।
কিনে আনছে রে।
কিনা অর্ডার করে
আর তুই এটা কি করছিস? হ্যাঁ
10টা সুতা আছে।
দেখো কি করছো মা, দেখো।
বরমশাই তারকেশ্বর থেকে চলে এসেছে। আর এই যে বড় বড় লঙ্কার আচার নিয়ে এসেছে, কী যে বাজে খেতে, ভেবেছিলাম খুব স্বাদ হবে, তো ওই কারণে আনতে বলেছিলাম, নিয়ে এসেছে, কিন্তু একদমই বাজে খেতে। আর একটু জল নিয়ে এসে এটা মেয়ের মাথায় আর কি ছোঁয়াবো। চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।